এ শালা সিএস ঢুকতেছে সাইডে। খেলার মুডি আছিল হুদাই পাতলা ঢুকতেছে।
হ্যালো গাইস, আজকের টপিক হচ্ছে কিভাবে আপনারা ফ্রি ফায়ার গেমের মধ্যে যে কোনো এনিমিকে জাতা মেরে মারবেন। জাতা মেরে মারার জন্য আপনাকে প্রথমে ট্রেডিং গ্রাউন্ডে যেতে হবে। আমার ট্রেডিং গ্রাউন্ডে আমি যাচ্ছি, আপনারা দেখেন, ফলো করেন কীভাবে আপনারা জাতা মেরে এনিমিকে বয়কট করে ফেলবেন। একটু ধৈর্য ধরেন,
সুন্দর গেরি না বাহিরে দিছে গেরি না লাস্টে
আর এটা ডাউনলোড হোক ট্রেডিং গ্রাউন্ডটা।
আর ঢুকতো না। দয়া মায়া হইরা গেরি না বাহিরে দিল। এছাড়া খেলা চাইছিল হুদাই না হইরা পাতলা ঢুকতেছে।
যাই হোক, ইতিমধ্যে আমাদের ডাউনলোড কমপ্লিট। এখন আমরা প্রশিক্ষণে যাচ্ছি। এটা আপনাদেরকে বোঝানোর জন্য এই ট্রেডিং গ্রাউন্ডে আর কি আপনাদের খেলাটা দেখাবো আর কি। প্রথমত আপনারা যদি জাতা মেরে মারতে চান তাহলে আপনাদের একটা গান, যে কোনো একটা গান সিলেক্ট করতে হবে। আমি সাপোজ MP40 নিলাম। তারপরে মনে করেন যে এনিমিটা থাকবে না, এই জাতা আর ছাড়বেন না কোনো সময়। জাতা দিবেন একের এনিমি মরে ফেললে পরে একটা ওয়াল, মানে অনেক এনিমি দেখা যায় কি যে কিছুক্ষণ ফায়ার করার পরে একটা করে ওয়াল মারে, কিছুক্ষণ ফায়ার করার পরে একটা ওয়াল মারে। কিন্তু আপনার নিয়ত হচ্ছে যে আপনি এনিমিকে একেবারে বয়কট করবেন, অর্থাৎ রিলোড হওয়ার আগ পর্যন্ত আপনি বুলেটকে এক করে এনিমিকে বয়কট করবেন, কোনো ওয়াল মারার নিয়ত রাখবেন না। তাহলে আপনারা জাতা মেরে সহজে। আর আপনারা কি করবেন, সবসময় হাতে গান, মানে এনিমি যদি সামনে থাকে আপনারা MP40টা হাতে নিয়ে তারপরে এনিমির সামনে গিয়ে এনিমির সাথে মোকাবেলা করবেন। এতে কি হয় দেখা যায় যে হাতে যদি MP40টা থাকে বা যে কোনো একটা গান থাকে তাহলে সহজে মারতে পারবে। তো সো গাইস, আপনারা প্র্যাকটিস করে দেখেন, এনিমি আপনাদের যদি সামনে থেকে থাকে তাহলে আপনারা হাতে গানটা নিয়ে গিয়ে একটা জাতা মারবেন এবং এক জাতা মারার সেকেন্ড এনিমি দেখবেন শেষ হয়ে গেছে। আপনারা যাবেন এবার দৌড়াবেন, দৌড়াবে দৌড়াবে যে এনিমি সামনে আছে ওই টাইমে আপনারা কি করবেন, গানটা হাতে নিয়ে এক জাতা মারবেন, দেখবেন যে মারা গেছে এনিমি সেকেন্ড।
এক জাতা মারার ফলে একটা ওয়াল মেরে পরে আরেকটা জাতা দেওয়া দরকার। আর যদি দেখা যাইতেছে ওই ওয়াল ফালানোর দরকার নাই, তাহলে ওয়াল এক জাতা দিয়ে একদম মেরে ফেলবেন। তাহলে আপনার লগে যদি কোনো একটা do partner থাকে তাহলে দেখা যাইতেছে আপনি সহজে এনিমি একটা মারতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।